আমাদের এই সতিহাট কলার জন্য বিখ্যাত। নওগাঁ জেলার মধ্যে সতিহাট পাঁচটা থানার এখানে কলা আমদানি হয়। এখানকার কৃষকেরা এই হাট করাতে খুব লাভ লাভজনক, কলার ফসলও তো লাভজনক।
হাট কলার জন্য বিখ্যাত। এখানে চিনি চাম্পা কলা পাওয়া যায়, মানিক কলা পাওয়া যায়, অনেক দূর দূরান্তর ব্যাপারী আসে। এখানকার কলার সুস্বাদ অনেক মিষ্টি। এখান থেকে কলা সিলেট যায়, চিটাগাং যায়, চাপাই যায়, নওগাঁ যায়, বগুড়া যায়, বিভিন্ন এলাকার কলা যায়।
এখানে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে লোকজন আসে, ক্রয় বিক্রয় মোটামুটি ভালো আল্লাহর রহমতে। আমরা বিভিন্ন সুযোগ সুবিধা লোকজনকে দিই, আমরা ইজারাদার। হ্যাঁ, এখানে সুস্থ পরিবেশে বেচা বিক্রি হয়, এই জন্য বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন দূরদূরান্ত থেকে লোকজন এখানে কলা নিয়ে আসে।
হ্যাঁ ভাই, চাপাই দেখাইছি আমরা সুতিরহাট। সুতিরহাটে দেয় মাল জাল কিনেছি, আপনার দেয় এই ব্যবসা করছি, ব্যবসা দেয় ভালো হয়, দেখা যাচ্ছে দাম বেশি তো দেয়, তাও পঞ্চান্ন ছাপান্নটা কিনেছি। দেখা গেছে যাও গাড়ি খরচ দিয়ে যদি দশ টাকা লাভ হয় জেনে।
আমি বাউন বেড়াতে আইছি, এই দেশের কলা নেই আর কি, কাস্টমারে খাইয়া ভালো আর কি কয়, এই হিসাবে আইয়া নেই আর কি বাউন বেড়াতে আইয়া।
এবার মূলত eid পরে কিছু একটু দাম কম ছিল, এরপরে আবারও দাম বেড়েছে। মূলত পাঁচ ছয়শো থেকে একশো এর মধ্যে কলা বেচা কিনে হচ্ছে। সাগর কলাটা একটু দাম বেশি, মানিক আরো বেশি।
তোমাদের এটা কোন চ্যানেল?
নওগাঁয় প্রায় বারোশো বিশ হেক্টর জমিতে কলার চাষ হয়ে থাকে এবছর, এবং আমাদের বিগত দিনের যে গড় ফলন তাতে প্রতি হেক্টরে তিরিশ তিরিশ টন করে ফলন হয়েছে। প্রধানত যে জাতগুলো সেটি হচ্ছে সাগর কলা, অনুপম বা সবরি কলা এবং চিনি চাম্পা কলা। এই জাতগুলো কৃষক বাজার দর ভালো থাকাতে কৃষক লাভবান হয়েছে এবার কলাতে, এবং বাজার এখন পর্যন্ত ভালো।